আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব স্বপ্নে চাবি দেখলে তার কি কি ব্যাখ্যা হতে পারে সে বিষয়ে। সুপ্রিয় দর্শক, ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেন, সাধারণত স্বপ্নে চাবি দেখা শক্তি, সামর্থ্য এবং ক্ষমতাকে বোঝায়। আর স্বপ্নে অনেকগুলো চাবি দেখা নতুন কোনো কাজ বা বিষয় শুরু করাকে বুঝিয়ে থাকে। তিনি আরও বলেন, সাধারণত স্বপ্নে চাবি দেখা মান সম্মান, ক্ষমতা, সৌভাগ্যবান হওয়া এবং পর্যাপ্ত রিজিকপ্রাপ্ত হওয়ার প্রতিও ইঙ্গিত প্রদর্শন করে থাকে। আর সাধারণত স্বপ্নে চাবি গ্রহণ করতে দেখা সম্পদ হাসিল করাকে বুঝিয়ে থাকে। আর কেউ যদি স্বপ্নে চাবি দ্বারা কোনো দরজা খুলতে দেখে এবং দরওয়াজাটিও খুলে যায়, তাহলে সেটি তার সুসংবাদ প্রাপ্ত হওয়া এবং আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হওয়াকে বোঝায়। আর কেউ যদি স্বপ্নে তার হাতে চাবি আঁকড়ে ধরে রাখতে দেখে এমত অবস্থায় যে উক্ত চাবিটির কোনো দাঁত নেই, তাহলে সেটি উক্ত স্বপ্নদর্শক ব্যক্তির এতিমের হক আদায় না করা বরং তার উপরে জুলুম করার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। আর কেউ যদি স্বপ্নে তার উভয় হাতে অনেকগুলো বড় বড় চাবি আঁকড়ে ধরে রাখতে দেখে, তাহলে সেটি তার সম্মান হাসিল করা এবং বড় পদ হাসিল করাকে বুঝিয়ে থাকে। আর কেউ যদি স্বপ্নে দেখে যে সে চাবি দ্বারা দরওয়াজা খোলার দায়িত্বপ্রাপ্ত হয়েছে, তাহলে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হবে এবং তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।